আজকে মুরগির জন্য মহা ঔষধ, মুরগির জন্য মহা ঔষধ বলার একটাই কারণ, এই ঔষধটা যদি আপনি মুরগির জন্য ব্যবহার করেন প্রাকৃতিক পদ্ধতিতে, তাহলে মুরগির দেহে কোনো রকমের সাইড ইফেক্ট পড়বে না এবং মুরগির সবচেয়ে জটিল জটিল যে রোগগুলো আছে সেই রোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা জিনিস খাওয়াতে হলে কি পরিমাণে খাওয়াবেন সেই সম্পর্কেও কিন্তু আপনাকে তথ্য নিতে হবে। অনেকে আছে বললে হয়ে যায় যে আপনি এটা খাওয়ালে পারে মুরগির এই এই সমস্যা দূর হয় প্রাকৃতিকভাবে, কিন্তু আসলে কতটুকু পরিমাণে খাওয়াতে হবে সেই সম্পর্কেও আমি আজকে আপনাকে সুন্দরভাবে একটা আইডিয়া দিয়ে দেবো। তো আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুন নিয়ে আপনাদের সামনে কথা বলছি। এটা কিন্তু রসুন, এটা আমাদের বাংলাদেশ, ভারত এদিকে সবাই এটার নাম কিন্তু রসুন নামে জানে। এই রসুনটা যে মুরগির শরীরে কতটা বেশি কার্যকরী ভূমিকা পালন করে তার একটি গুরুত্বপূর্ণ আজকে পদ্ধতিগুলো আপনাদেরকে জানাবো। এখন কিন্তু বৃষ্টির সময় এবং যে সময় শীতের সময়, ওই সময়ও কিন্তু মুরগির ঠান্ডা লাগা রোগ থাকে এবং মুরগির কিন্তু হজমের সমস্যা থাকে। মুরগির কি কি সমস্যা থাকতে পারে? ঠান্ডা লাগা রোগ, হজমের সমস্যা এবং মুরগির ব্যাকটেরিয়াজনিত সমস্যা, ছত্রাকজনিত সমস্যা, এই সব জিনিসগুলা। তারপরে মনে করেন মুরগিতে ঠোকাঠুকি করলো বা মুরগির কোনো অংশে কেটে গেল, ছিলে গেল, সেই সব যে জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু অনেক সময় রক্ত পড়ে। সেই রক্ত পড়া জায়গাগুলোতে যদি রক্ত বন্ধ করতে হয় তাহলে পরে অ্যান্টিঅক্সাইড বা আপনার যেটা বলা হয় অ্যান্টিবায়োটিক হিসাবেও কিন্তু কাজ করে থাকে। এই হচ্ছে রসুন। আপনারা এই রসুনগুলা কিন্তু আপনারা মুরগির কি কি কাজে ব্যবহার হয় আমি আপনাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে অনেক সময় ছত্রাক বা ফাঙ্গাসজনিত কারণে, মুরগির হজম শক্তি বৃদ্ধির কারণে, মুরগির কোথাও গায়ের কোনো অংশে কেটে গেলে পারে সেই কাটা স্থান যদি মনে করেন শুকাচ্ছে না, আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তারপরে মুরগির যদি মনে করেন ঠান্ডা লাগা বা কাশি হচ্ছে, সেক্ষেত্রেও আপনারা এই মুরগির রসুন পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। রসুনের সাথে কিন্তু আপনারা যদি মধু ব্যবহার করতে পারেন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বেশি ভালো হয়। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অবশ্যই কিভাবে খাওয়াবেন এই বিষয়টা কিন্তু আপনাকে অনেকে বলে না। তো এই বিষয়টাও আমি আপনাকে বলবো। একটি খামার ইউটিউব চ্যানেল এবং কৃষি অনুশীলন ফেসবুক পেজে কিন্তু আপনারা এই ভিডিওগুলো সবসময় দেখে থাকছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কি কি বিষয়ে মুরগি সম্পর্কে আপনারা জানতে চান সেটাও জানাবেন। আমরা কিন্তু এই পদ্ধতিটা প্রতিনিয়ত অবলম্বন করি। সেটা হচ্ছে মুরগিকে আপনারা যদি আপনার বয়স্ক মুরগি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি রসুন না খাইয়ে আপনারা কি করবেন, রসুনের যে কয়াগুলো আছে, রসুনের কয়াগুলা যদি আপনাদেরকে দেখাতে চাই আমি একটু দেখাচ্ছি। রসুনের যদি কয়াগুলা বলতে হয়, এইগুলা হচ্ছে রসুনের কয়া। এই রসুনের কয়া আপনি 5-7টা বা তার একটু বেশি 1 লিটার পানি নেবেন। 1 লিটার পানিতে এই রসুনের কড়াটা বিলিন্ডার করবেন। বিলিন্ডার বলতে যে মিক্সড করে নেবেন বা পেস্ট করে নেবেন, যেন পানির সাথে মিশে যায়। আর যাদের বিলিন্ডার নেই তারা অনেক সময় পাটা নোড়া আছে, সেই পাটা নোড়াতে বেটে নেবেন। বেটে নিয়ে আপনারা 5-7টা বেটে নিয়ে 12 ঘন্টা বা তার কিছু সময় 5-7 ঘন্টা ভিজিয়ে রাখলেন। ভিজিয়ে রাখার পরে ওই পেস্ট করা রসুনের কয়াটি আপনি মুরগিকে খাওয়াবেন। যদি আপনারা এই পদ্ধতিতে যদি মুরগিকে যদি সুন্দরভাবে যদি খাওয়াতে পারেন বা করতে পারেন, তাহলে পরে আপনারা কিন্তু মুরগি থেকে একটা ভালো পরিমাণে কিন্তু আপনারা প্রাকৃতিক পদ্ধতিতে এটা করতে পারেন। আর এটা কখন করবেন? এটা সপ্তাহে 2-3 বার করবেন। এবার এর একটু কিন্তু খারাপ দিকও আছে। আপনারা অবশ্যই অনেকে কি করেন, ভিডিওগুলো টেনে চলে যান। তো অবশ্যই খারাপ দিকগুলো কি হয়, যদি আপনারা বেশি পরিমাণে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু মুরগির পেটে কিন্তু জ্বালা পোড়া করতে পারে। সেই জন্যে আপনারা অবশ্যই এটা সপ্তাহে 2 থেকে 3 বার করবেন এবং ছোট মুরগির ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তাছাড়াও যারা পশু চিকিৎসক আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, তাদের সাথে পরামর্শ নিয়ে প্রতিটা কাজ করলে আমি মনে করি সবচেয়ে বেশি মানে ভালো হয়। সেই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই পদ্ধতিগুলো যদি একটু অবলম্বন করে যদি আপনারা অবশ্যই মুরগির জন্য একটা ভালো পরিমাণে একটা যেন বেনিফিট পাবেন। তাই আমি আপনাকে বলবো যে আপনারা এই জিনিসগুলা একটু দেখবেন। রসুনের মাধ্যমে কিন্তু মুরগির কিন্তু চিকিৎসা হয়। আজকে জানলেন, হয়তো বা অনেকে জানেন। তো অবশ্যই কারা কি পদ্ধতিতে মুরগি পালন করেন সেগুলো সম্পর্কেও জানাবেন। জানালে পারে আমরা হয়তোবা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এই তথ্যগুলা দিতে সম্মতি হব। তা আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।